Hello friends, good time to all of you and welcome back to my channel. Today in this video I am going to talk about the future continuous tense. আজকে ভিডিওতে আমরা শিখবো Future Continuous Tense সম্পর্কে। আমরা আমাদের আগের ভিডিওগুলোতে present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous and future indefinite শিখেছি। আজকে শিখবো ফিউচার কন্টিনিউয়াস নিয়ে। So let's start. তো আমরা চলে এসেছি আমাদের স্লাইডে। আজকে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সের কি কি শিখবো? আজকে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সের প্রথমে অক্সিলারি ভার্বগুলো দেখবো, and then affirmative sentence, negative sentence, interrogative affirmative, interrogative negative, WH affirmative and সর্বশেষ WH negative. এখন দেখবো আমরা অক্সিলারি ভার্বটা। অক্সিলারি ভার্বটা কি? Will be. সেই will be হচ্ছে একমাত্র অক্সিলারি ভার্ব এই ফিউচার কন্টিনিউয়াস টেন্সের, আর কোনো অক্সিলারি ভার্ব নেই will be ছাড়া। সো এখন দেখবো আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, ফিউচার কন্টিনিউয়াস টেন্সের অ্যাফার্মেটিভ সেন্টেন্স। সো এখন একটা কোশ্চেন হতে পারে যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সটাকে আমরা কিভাবে চিনবো? সেটাকে চেনার উপায় হচ্ছে ভবিষ্যতের যত চলমান কাজ আছে, ভবিষ্যতের যত চলমান কাজ আছে, যেমন কি, যেমন আমি ভাত খেতে থাকবো, আমি যেতে থাকবো, সেই সবগুলো কিন্তু ভবিষ্যতে চলমান কাজ, সেগুলোকে আমরা বলবো ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আর এই কথাবার্তাগুলো যদি হ্যাঁ বোধক হয়ে থাকে তাহলে এগুলোকে বলা যাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের অ্যাফার্মেটিভ সেন্টেন্স। সেই ধরনের কথাবার্তাকে আমরা কীভাবে ইংরেজি করবো? আমরা এই স্ট্রাকচারটা ফলো করবো। স্ট্রাকচারটা কি? Subject plus will be plus verb one plus ING plus object. So যেমন আমি বললাম আমি ভাত খেতে থাকবো, এখন এই ইংরেজি কীভাবে করবো? প্রথমে আমরা সাবজেক্ট বসাবো। সো সাবজেক্টটাকে আমরা কীভাবে নির্ধারণ করবো সেটা একটা সহজ কৌশল আছে। কৌশলটা কি? বাক্যে ভার্বকে যখন কে দিয়ে প্রশ্ন করা হবে তখনই আমরা সাবজেক্ট পেয়ে যাব। যেমন আমি ভাত খেতে থাকবো, এখানে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে খাওয়া। সো কে ভাত খেতে থাকবে? আমি ভাত খেতে থাকবো। সো আমি হচ্ছে সাবজেক্ট। সো আমি ইংরেজি হচ্ছে আই, আমরা সবাই জানি এটা। সো I আমরা সাবজেক্ট হিসেবে বসালাম, অ্যান্ড then will be বসাতে হবে, will be বসালাম, and then verb one eat, খাওয়া ইংরেজি হচ্ছে ইট আমরা জানি, অ্যান্ড then তার সাথে আমাদের আইএনজিটাকে অ্যাড করতে হবে। সো আইএনজিটা কিন্তু আমাদের আলাদা লিখে যাবে না, আইএনজিটা কিন্তু ভার্বের সাথে অ্যাড করতে হবে। সো আইএনজি ইটের সাথে আইএনজি অ্যাড করা হয় eating, and then object rice. Subject এখানে আছে, দ্যাটস আমরা বসিয়েছি অবজেক্ট, আর যদি না থাকতো তাহলে আমরা বসাতাম না। সো আমি ভাত খেতে থাকবো, I will be eating rice. আমরা ভাত খেতে থাকবো, will be eating rice. তুমি ভাত খেতে থাকবে, you will be eating rice. তারা ভাত খেতে থাকবে, they will be eating rice. সে ভাত খেতে থাকবে, he will be eating rice. সে ভাত খেতে থাকবে, she will be eating rice. এটা ভাত খেতে থাকবে, it will be eating rice. Mina ভাত খেতে থাকবে, Mina will be eating rice. Say will beta কিন্তু সব সাবজেক্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো, সমস্যা নেই। এখন দেখবো আমরা নেগেটিভ সেন্টেন্স। নেগেটিভ সেন্টেন্সটাও ঠিক অ্যাফার্মেটিভের মতোই। নেগেটিভ এসে পরিবর্তন কি হয়? শুধু বাংলা বাক্যে শুধু না যুক্ত হয়ে যায়, আর ইংরেজি বাক্যে অক্সিলারি ভার্বের সাথে শুধু নট যুক্ত হয়ে যায়। সো আমরা বাংলা বাক্যে শিখেছি কি আমি ভাত খেতে থাকবো, কিন্তু নেগেটিভে এসে হয়ে যাবে নেগেটিভ হয়ে যাবে আমি ভাত খেতে থাকবো না, শুধু নাটা যুক্ত হয়ে যাবে। আর ইংরেজিতে শুধু এই উই এর সাথে শুধু নট যুক্ত ওন্ট হয়ে যাবে। সো আমি ওন্টটাকে যদি ভাঙাই তাহলে কিন্তু আমরা বেসিক্যালি will not পাবো। সো এটাকে আমরা সংক্ষেপে বলি ওন্ট। সো তার সাথে আমি বি, সো ওন্ট বি হয়ে যাবে আমাদের তখন auxiliary verb and then verb one, ING and object. So আমি ভাত খেতে থাকবো না, এই ইংরেজি কীভাবে করবো? প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, সাবজেক্ট এখানে আমরা আই পাবো, অ্যান্ড then won't be বসাতে হবে, ওন্ট বি বসালাম, অ্যান্ড then verb one, খাওয়া ইংরেজি ইট, তার সাথে আইএনজি অ্যাড করে eating and then object rice. So আমি ভাত খেতে থাকবো না, I won't be eating rice. আমরা ভাত খেতে থাকবো না, we won't be eating rice. তুমি ভাত খেতে থাকবে না, you won't be eating rice. তারা ভাত খেতে থাকবে না, they won't be eating rice. সে ভাত খেতে থাকবে না, he won't be eating rice. সে ভাত খেতে থাকবে না, she won't be eating rice. এটা ভাত খেতে থাকবে না, it won't be eating rice. Mina ভাত খেতে থাকবে না, Mina won't be eating rice. সেখানে আরও কিছু ভার্ব দেওয়া আছে, আপনার চাইলে এই ভার্বগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারেন। শুধু শুধু ইটের পরিবর্তে এগুলো বসিয়ে দিবেন। এখন দেখবো আমি ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ। ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভটা কেমন? ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ হচ্ছে হ্যাঁ বোধক কোয়েশ্চেন। যেমন কি, যেমন আমি কি ভাত খেতে থাকবো, আমি কি যেতে থাকবো, আমি কি ঘুমাতে থাকবো, সে কি পড়তে থাকবে, সে কি লিখতে থাকবে। সেই ধরনের হ্যাঁ বোধক কোশ্চেনকেই আমরা বলবো ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এখন এই ধরনের কথাবার্তাকে আমরা কীভাবে ইংরেজি করবো? আমি এই স্ট্রাকচারটাকে ফলো করবো। স্ট্রাকচারটা কি? Will plus subject plus verb plus be plus verb one plus ING plus object. So will এর পরে আমার সাবজেক্ট বসাতে হবে, অ্যান্ড then B, তার সাথে ভার্ব ওয়ান, তার সাথে ING and then object. So আমি কি ভাত খেতে থাকবো, এখন এই ইংরেজি কীভাবে করবো? প্রথমে আমরা উই বসাবো, উই বসালাম, অ্যান্ড then subject আমাদের নির্ধারণ করতে হবে। সাবজেক্ট নির্ধারণ করে আমরা আই পাবো। সো I বসালাম, অ্যান্ড then beta বসাতে হবে, বি বসালাম, and then verb one eat, তার সাথে আইএনজি অ্যাড করে eating and then object rice. So আমি কি ভাত খেতে থাকবো? Will I be eating rice. আমি কি ভাত খেতে থাকবো? Will you be eating rice. তুমি কি ভাত খেতে থাকবে? Will you be eating rice. তারা কি ভাত খেতে থাকবে? Will they be eating rice. সে কি ভাত খেতে থাকবে? Will he be eating rice. সে কি ভাত খেতে থাকবে? Will she be eating rice. এটা কি ভাত খেতে থাকবে? Will it be eating rice. Mina কি ভাত খেতে থাকবে? Will Mina be eating rice. সেইভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে। এখন দেখবো আমরা interrogative negative sentence. So interrogative নেগেটিভটা কীরকম? অ্যাফার্মেটিভের মতোই, শুধু বাংলা বাক্যে না যুক্ত হয়, ইংরেজি বাক্যে নট যুক্ত হয় অক্সিলারি ভার্বের সাথে। সো আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স দেখেছি কি, আমি কি ভাত খেতে থাকবো, আর নেগেটিভ হয়ে যাবে আমি কি ভাত খেতে থাকবো না, শুধু নাটা যুক্ত হবে। সো আমি কি ভাত খেতে থাকবো না, এর ইংরেজি কীভাবে করবো? সো এখন এই স্ট্রাকচারটাকে আমাদের ফলো করতে হবে। এই স্ট্রাকচারটা কি? ওন্ট, এই উই এর সাথে নট যুক্ত ওন্ট হয়েছে, অ্যান্ড then subject, তার সাথে be and then verb one, ING and object. So আমি কি ভাত খেতে থাকবো না, এর ইংরেজি করতে হলে প্রথমে আমাদের ওন্ট বসাতে হবে। স্ট্রাকচার অনুযায়ী ওন্ট বসালাম, অ্যান্ড then subject আমাদের নির্ধারণ করতে হবে। সাবজেক্ট নির্ধারণ করে আমরা আই পাবো, অ্যান্ড then B বসাতে হবে, বি বসালাম, and then verb one eat, তার সাথে আইএনজি করে eating and then object rice. Subject কিন্তু অনেক সময় নাও থাকতে পারে, যখন থাকবে না তখন বসাবেন না, যখন থাকবে তখন অবশ্যই বসাবেন।
আমি কি ভাত খেতে থাকবো না? Won't I be eating rice. আমি কি ভাত খেতে থাকবো না? Won't you be eating rice. তুমি কি ভাত খেতে থাকবে না? Won't you be eating rice. তারা কি ভাত খেতে থাকবে না? Won't they be eating rice. সে কি ভাত খেতে থাকবে না? Won't he be eating rice. সে কি ভাত খেতে থাকবে না? Won't she be eating rice. এটা কি ভাত খেতে থাকবে না? Won't it be eating rice. Mina কি ভাত খেতে থাকবে না? Won't Mina be eating rice. এখন দেখবো আমরা WH affirmative sentence. WH affirmative সেন্টেন্সটা কিরকম? প্রশ্নবোধক হ্যাঁ বোধক কথা। কথাটা একটু প্যাঁচ রাখো, ঠিক না? সো প্রশ্নবোধক বাক্য, হ্যাঁ বোধক কথা যেগুলো, সেগুলোকে আমরা বলবো WH affirmative sentence. যেমন কি? যেমন আমি কি ভাত খেতে থাকবো, সে কি যেতে থাকবে, সেই ধরনের কথাবার্তা কিন্তু আমরা আসলে বলে থাকি না। এখানে আজকে আমরা শুধু বোঝানোর জন্য আমরা বলছি। সো আমি কি ভাত খেতে থাকবো, সেই ধরনের কথাবার্তা আমরা কিন্তু বলে থাকি না। সো আমি কি ভাত খেতে থাকবো, এখন এই ইংরেজি কীভাবে করবো? আমি এই স্ট্রাকচারটাকে ফলো করবো। স্ট্রাকচারটা কি? WH word বসাতে হবে, অ্যান্ড then we বসাতে হবে, তার সাথে সাবজেক্ট, তার সাথে be and then verb one, ING and object. সেটা অনেক বড় একটি স্ট্রাকচার। সো আমি কি ভাত খেতে থাকবো, এখন এই ইংরেজি কীভাবে করবো? প্রথমে আমার WH word আমাদের বসাতে হবে। WH word কোনটা এখানে? এই কি, কি ইংরেজি কি? What. So what আমাদের WH word, WH word বসালাম, অ্যান্ড then we বসাতে হবে, উই বসালাম। সাবজেক্ট আমাদের নির্ধারণ করা হয় কিন্তু এই আমি বা এই আইটাকে পাবো। সাবজেক্ট আমরা আই বসালাম, অ্যান্ড then B বসাতে হবে, বি বসালাম, তার সাথে ভার্ব ওয়ান, খাওয়া ইংরেজি হচ্ছে ইট, তার সাথে আইএনজি করে ইটিং আমরা বসালাম, and then object rice. So আমি কি ভাত খেতে থাকবো না, আমি কি ভাত খেতে থাকবো? What will I be eating rice. আমরা কি ভাত খেতে থাকবো? What will you be eating rice. তুমি কি ভাত খেতে থাকবে? What will you be eating rice. তারা কি ভাত খেতে থাকবে? What will they be eating rice. সে কি ভাত খেতে থাকবে? What will he be eating rice. সে কি ভাত খেতে থাকবে? What will she be eating rice. এটা কি ভাত খেতে থাকবে? What will it be eating rice. Mina কি ভাত খেতে থাকবে? What will Mina be eating rice. এখানে আরো কিছু WH word দেওয়া আছে, সেগুলোতে আপনারা প্র্যাকটিস করতে পারেন আর ভার্বও চেঞ্জ করতে পারেন। এখন দেখবো আমরা WH negative sentence. Negative সেন্টেন্সটা কীরকম হয়ে থাকে? আমি কি ভাত খেতে থাকবো না, শুধু নাটা যুক্ত হয়ে যায়। আমি কি ভাত খেতে থাকবো না, এখন ইংরেজি কীভাবে করবো? আমাদের প্রথমে WH word বসাতে হবে। স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আমাদের WH word বসাতে হবে। সো আমরা WH word পাবো what, what বসালাম, অ্যান্ড then won't, won't বসালাম, সাবজেক্ট নির্ধারণ করে আমরা আই পাবো, আই বসালাম, অ্যান্ড then B বসালাম, A be, and then verb one eat, তার সাথে আইএনজি করে ইটিং বসালাম, and then object rice. So আমি কি ভাত খেতে থাকবো না? What won't I be eating rice. আমরা কি ভাত খেতে থাকবো না? What won't we be eating rice. তুমি কি ভাত খেতে থাকবে না? What won't you be eating rice. তারা কি ভাত খেতে থাকবে না? What won't they be eating rice. সে কি ভাত খেতে থাকবে না? What won't he be eating rice. সে কি ভাত খেতে থাকবে না? What won't she be eating rice. এটা কি ভাত খেতে থাকবে না? What won't it be eating rice. Mina কি ভাত খেতে থাকবে না? What won't Mina be eating rice.
সেইভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে। সো আমাদের আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।